আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার সিরাজগঞ্জ জেলা পিকআপ শ্রমিক ইউনিয়ন ও মালিক সমিতির আমি সাধারণ সম্পাদক।
ওই দরজাটা লাগা দেন স্যার।
শ্রমিকদের কিছু দাবি দাবা নিয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনায় নলকা নলকা হাই রাস্তা হাই রাস্তা প্রতিবন্ধকতা সৃষ্টির কারণে আমি সিরাজগঞ্জ জেলা পিকআপ শ্রমিক ইউনিয়নের সকল শ্রমিকদের পক্ষে থেকে আমি আন্তরিকভাবে দুঃখ দুঃখ প্রকাশ করছি।
এই এলা ফ্যানগুলো বন্ধ করে দাও।
এই জনদুর্ভোগ, মানে সাধারণ মানুষের যে দুর্ভোগ, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমাদের যে যে সকল মানে দাবি দেওয়া ছিল সেগুলোর বিষয়ে আমি এই দাবিগুলো প্রত্যাহার করছি। সে পরবর্তীতে কোনো যদি কোনো রকমের এরকম অপ্রীতিকর ঘটনা হয় তাহলে সে সে বিষয়গুলো আমার জেলা শ্রমিক ইউনিয়ন আছে, এমনকি জেলা শ্রমিক দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে এদের সাথে পরামর্শ করে আমরা সিদ্ধান্ত নেব। এ বিষয়ে আমরা আন্তরিকভাবে দুঃখিত। ভবিষ্যতে এরকম যেন কোনো রকম না হয় সে বিষয়ে আমরা সতর্ক থাকব।